আপনি কি কখনো এই কথাগুলো শুনেছেন? চাকরি ছেড়ে ট্রেডিং শুরু করো, মোবাইল থেকেই ইনকাম, দিনে 5 মিনিট দিয়ে মাসে লাখ টাকা। এই ভিডিওগুলো দেখে যদি আপনার মনে হয় আমিও পারবো, তাহলে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি বলবো এই মোটিভেশন ভিডিওগুলো আসলে কতটা ভয়ঙ্কর। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ট্রেডিং মানে হচ্ছে গ্ল্যামার, দামি গাড়ি, লাক্সারি লাইফস্টাইল আর স্ক্রিনশট ভর্তি প্রফিট। কিন্তু প্রশ্ন একটাই, এটাই কি ট্রেডিংয়ের পুরো সত্য? না, বরং এটা সত্যের সবচেয়ে বিপজ্জনক অংশ। ট্রেডিং মানেই সহজে টাকা, এটা সবচেয়ে বড় মিথ। বেশিরভাগ মোটিভেশন ভিডিও আপনাকে যেটা শেখায় সেটা হচ্ছে ট্রেডিং খুব সহজ, যে কেউ পারবে, বেশি পড়াশোনা দরকার নেই। কিন্তু বাস্তবতা হলো ট্রেডিং কোনো লটারি নয়, ভাগ্য পরিবর্তনের মন্ত্রও নয়, এটা একটা হাই স্কিল প্রফেশন। এখানে দরকার রিস্ক ম্যানেজমেন্ট, প্রবাবিলিটি বোঝা, মানসিক নিয়ন্ত্রণ শেখা। এই কথাগুলো মোটিভেশন ভিডিওতে কখনোই বলা হয় না। লসের গল্প কেউ দেখায় না। আপনি কখনো দেখেছেন 6 মাস টানা লসের ভিডিও, ক্যাপিটাল 50% কমে যাওয়ার গল্প, রাতে ঘুম না আসার বাস্তবতা? না, কারণ এগুলো দেখালে ভিউ আসবে না। কিন্তু ট্রেডিংয়ের আসল শিক্ষা কিন্তু এখানেই, ফেক লাইফস্টাইল আর রিয়েল লস। সোশ্যাল মিডিয়ায় আপনি দেখেন বড় গাড়ি, দামি ঘড়ি, বিদেশ ভ্রমণ, কিন্তু জানেন কি এই লাইফস্টাইলের অনেকটাই ভাড়া করা, স্পন্সর থেকে আসা বা ট্রেডিং নয়, কন্টেন্ট থেকে আসা। কিন্তু নতুন ট্রেডার ভাবে ট্রেডিং করলেই এসব পাওয়া যায়। এই ভুল বিশ্বাসই সবচেয়ে বেশি ক্ষতি করে। মোটিভেশন আগে, শিক্ষা পরে। এই ভুলটা মারাত্মক। মোটিভেশন ভিডিও বলে বিশ্বাস রাখো, ভয় পেও না, মন চাইলে সব সম্ভব। কিন্তু ট্রেডিংয়ে বিশ্বাসে টাকা বাড়ে না, নিয়ম পালনের মাধ্যমেই টাকা বাড়ে। এখানে আবেগ নয়, দরকার ডিসিপ্লিন। কারা সবচেয়ে বেশি ফাঁদে পড়ে? এই ভিডিওগুলো সবচেয়ে বেশি ক্ষতি করে নতুন ট্রেডারদের, মধ্যবিত্ত যুবকদের, যারা চাকরি ছাড়ার স্বপ্ন দেখে তাদের, আর যাদের ফাইন্যান্সিয়াল ব্যাকআপ নেই। এই ভিডিও দেখে তারা ভাবে আমিও পারবো, কিন্তু মার্কেট কাউকে ছাড় দেয় না। তাহলে প্রশ্ন থাকে, সঠিক মোটিভেশন আসলে কেমন হওয়া উচিত? সঠিক ট্রেডিং মোটিভেশন বলবে ধীরে ধীরে শিখতে থাকুন, লস স্বাভাবিক রাখুন, প্রফিট নয়, আগে রিস্ক কন্ট্রোল করুন। ট্রেডিংই লাইফ নয়, এটা একটা স্কিল। এই কথাগুলো শুনলে নিশ্চয়ই ভালো লাগবে না, কিন্তু এগুলোই আপনাকে বাঁচাবে। একটা কথা মনে রাখবেন, যে মোটিভেশন ভিডিও ট্রেডিংকে সহজ, দ্রুত আর গ্ল্যামারাস বানিয়ে দেখায়, সেটা মোটিভেশন নয়, সেটা ফাঁদ।
আপনি যদি সত্যিই ট্রেডিং শিখতে চান, মোটিভেশন নয়, বাস্তবতা ধরুন। আমি বাস্তবকে সামনে রেখে সম্পূর্ণ ট্রেডিং কোর্স তৈরি করেছি। ডেসক্রিপশানে লিঙ্ক আছে, আপনি চাইলে এনরোল করতে পারেন। আর আমার সাথে জুড়ে থাকতে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ আর ফেসবুক লিঙ্কে জুড়তে পারেন। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। এই ভিডিওটি যদি আপনার চোখ খুলে দেয়, তাহলে ভিডিওটিতে লাইক করুন, শেয়ার করুন, আর এমন বাস্তব ট্রেডিং কন্টেন্টের জন্য চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে ফেক স্বপ্ন নয়, রিয়েল ট্রেডিং শেখানো হয়। নমস্কার।